কই খোলো, কই
হ্যাঁ,
খোলো, কি করছো তুমি?
তোমাকে দেখে আর কথা বেরোচ্ছে না আমার।
বাবার বাড়িতে তুমি কি সারা জীবন থেকে যাবে তাহলে?
হ্যাঁ, সারা জীবন থেকে যাবো, যাবো না, যাবো না।
হুম,
আমার বর আমাকে ভালোবাসে না, তাই।
যাবা না?
আমার বর আমাকে সবসময় মিথ্যা কথা বলে, আমার বর আমাকে ভালোবাসে না, আমাকে ইগনোর করে। হ্যাঁ, আমার হলো আমি যে বউ, কিন্তু আমি বউ না।
বলো আর কিছু?
অনেক অভিযোগ, সেই অভিযোগ আমি বলবো না, কারণ আমার বর এগুলো শুনে এক কান দিয়ে ঢোকায় আর এক কান দিয়ে বের করে দেয় সমস্ত কথা। তার থেকে বাবার বাড়িতেই থাকা ভালো। বউয়ের প্রতি অবহেলা, বউয়ের কোনো সম্মান নাই, বউকে শুধু অসম্মান করা, অবহেলা করা, অবজ্ঞা করা, বউকে মান্যতা না দেওয়া, তাহলে আর কি করা যাবে?